ক্লাবের পক্ষে ছোট ভাই আল মর্তজা এবং ধরাশায়ী হয়ে গেছে। ক্লাবের পক্ষে ছোট ভাই আল মর্তজা এবং ধরাশায়ী হয়ে গেছে। ক্লাবের পক্ষে ছোট ভাই আল মর্তজা এবং ধরাশায়ী হয়ে গেছে। পক্ষে ডুব দিচ্ছে হাফিজ, হাফিজ ভাই একটি শক্তিশালী ডুব দিচ্ছে। দেখা যাক কি হয়, বাঘের ছবল খায় না হয় বাঘের মতো মেরে দিয়ে আসবে, কোনটা দেখা যাক। এই তো দেখা যাক কি হয়, কি থেকে কি হয়। আরে খেলা ভীষণ মজার খেলা, এই তো শুরু হয়ে গেছে। খুব সম্ভবত একজনের গায়ে লেগেছে এবং একটি সুন্দর ডুব দিয়ে গেল হাফিজ ভাই। এবং এখন কেসমতপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে প্রথম ডুব দিচ্ছে মোকলেসুর, মোকলেস জলা হয়ে গেছে। আবারও হাফিজ ভাই, আবারও হাফিজ ভাই ডুব দিতে চলে আসলো। সেই টাইগার হাফিজ, টাইগার হাফিজ তার শক্তি সামর্থ্য দেখাচ্ছে, মঞ্চের ভিতরে তার কৌশল, খেলার কৌশল দেখাচ্ছে কিভাবে সে খেলায় জিততে পারে। এই ইতোপূর্বে আমরা দেখেছি একজনকে তিনি ছুঁয়ে দিয়েছেন, আবারও এই একজনকে ছুঁয়ে দিলেন। তার মানে কেসমত কেসমতপুরের কেসমতপুর স্পোর্টিং ক্লাবের দুই সদস্য আহ কিছুক্ষণ আগেই জলা হয়ে গেছে, অর্থাৎ তারা আহ বসে পড়েছে। এখন ডুব দিচ্ছে আলমর্ত, আলমর্ত ডুব দিচ্ছে এবং হ্যাঁ বন্ধুবিলা স্পোর্টিং ক্লাবের একটি মানে সুযোগ্য খেলোয়াড়, সেই খেলার প্রধান যিনি অধিনায়ক, তাকেই মেরে দিল। একটা ভীষণ খেলোয়াড় আমাদের ছোট ভাই মকলেশ, ধরে ফেলবে হাফিজ ভাই, আবার ধরে ফেললো, কিন্তু না হলো না। খুব সুন্দর ক্যাপচার ছিল, কিন্তু আসলে একটা সাংগঠনিক কৌশলের কারণে তারা ধরা খেয়ে গেল। এইবার কেসমতপুর স্পোর্টিং ক্লাবের একজন দক্ষ খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি, তার মাসেল টাসেল বের করে নিয়ে একবারে বডি বিল্ডারের মতো হানা দিয়ে দিয়েছে। দেখা যাক তিনি ধরাশায়ী হন না ধরাশায়ী করে ফেলেন, আমরা সেই অপেক্ষায় আছি। এবং ধরাশায়ী করে একজনকে তার কোর্টের ভিতরে নিয়ে চলে আসলো।
আবারও সেই হাফিজ ভাই, টাইগার হাফিজ দারুণ এবং দুর্দান্ত খেলা দিচ্ছেন, উপহার দিচ্ছেন আমাদেরকে। সেই বন্দবিলা স্পোর্টিং ক্লাবের হাফিজ ভাই আবারও ডুব দিতে এসেছেন। তিনি তার অসাধারণ নৈপুণ্য প্রদর্শন করছেন খেলার মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর খেলা উপহার দিচ্ছেন আমাদেরকে। এবং এবং একজনকে ছুঁয়ে দিল, একজনকে ছুঁয়ে দিল কেসমতপুর স্পোর্টিং ক্লাবের একজনকে ছুঁয়ে দিল হাফিজ ভাই অত্যন্ত দক্ষতার সাথে, এবং একজন ধরাশায়ী হয়ে গেলেন। এইবার কেসমতপুর স্পোর্টিং ক্লাবের পক্ষে ছোট ভাই আলমর্তজা এবং ধরাশায়ী হয়ে গেলেন, ধরাশায়ী হয়ে গেলেন, কিচ্ছু করার নেই। বন্দবিলা স্পোর্টিং ক্লাব যেন ধরে দিলেন তাকে একদম। এখন রেফারির পরিবর্তন, শওকত কবিরাজ রেফারির পরিবর্তন, এখন যাবে মহিউদ্দিন মন্ডল।
ঠিক আছে, এই এবার বাঁশি দেওয়া দিন তোদনের বাঁশি।
আবারও সেই হাফিজ ভাই, হাফিজ ভাই তার অসাধারণ নৈপুণ্য দেখাচ্ছেন, অসাধারণ দক্ষতা এবং কৌশল দেখাচ্ছেন তার খেলার মাধ্যমে। হাফিজ ভাই এ যাবৎকাল দুজনকে মেরেছেন এবং নিয়ে চলে গেছেন একজনকে, নিয়ে চলে গেছেন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি বলুক। দেখা যাক মোকলেস, মোকলেস কি করে দেখা যাক। এবং একটি বন্দবিলা স্পোর্টিং ক্লাবের হাফিজ ভাই আবারও বন্দবিলা স্পোর্টিং ক্লাবের পক্ষে হাফিজ ভাই।
স্যার কোটের মাঝে যান।
বন্দবিলা স্পোর্টিং ক্লাবের হাফিজ ভাই আবারও ডুব দিয়েছেন, দেখা যাক কি হয়। তিনি তার খেলোয়াড়ি নৈপুণ্য দেখিয়ে দলকে সেই কাঙ্ক্ষিত বিজয় এনে দিতে পারেন কিনা। আমরা দেখলাম আরেকটি ডুব শেষ হয়ে গেল। রেফারির সিদ্ধান্ত অনুযায়ী ধরাশায়ী হলো আহ কেসমতপুর স্পোর্টিং ক্লাবের মোখলেস, তিনি ধরা খেয়ে গেলেন। আবারও একটি ডুব, কিন্তু না, দুইটি প্লেয়ার চলে গেল মাঠের সীমানার বাইরে। রেফারি সিদ্ধান্ত দিবেন কি হলো, এটা রেফারি সিদ্ধান্ত দিবেন। এইবার কেসমতপুর স্পোর্টিং ক্লাবের পক্ষে কেসমতপুর স্পোর্টিং ক্লাবের পক্ষে ডুব দিচ্ছে একজন সুদক্ষ খেলোয়াড়। আমরা রেফারির সিদ্ধান্ত অনুযায়ী বন্দবিলা স্পোর্টিং ক্লাবের একজন খেলোয়াড় ধরাশায়ী হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি এক প্রান্তে বন্দবিলা স্পোর্টিং ক্লাবের পাঁচ থেকে ছয় জন প্লেয়ার এখনো পর্যন্ত মাঠে টিকে, আর অন্য প্রান্তে কেসমতপুর স্পোর্টিং ক্লাবের তিনজন খেলোয়াড় টিকে আছে। দেখা যাক গোল কোন পক্ষে হয়, আমরা সেই চেষ্টায় আছি। এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা উপস্থাপন হচ্ছে। বন্দবিলা স্পোর্টিং ক্লাব বনাম কেসমতপুর স্পোর্টিং ক্লাবের মধ্যকার একটি খেলা অনুষ্ঠিত হচ্ছে। এখন ডুব দিচ্ছে পলাশ, বন্দবিলা স্পোর্টিং ক্লাবের ম্যানেজার, টিম ম্যানেজার প্লাস অধিনায়ক পলাশ ডুব দিচ্ছে কেসমতপুর স্পোর্টিং ক্লাবের বিপক্ষে। মাত্র মাত্র দুজন খেলোয়াড়, দেখা যাক একজন একজন ধরাশায়ী হয়ে গেলেন, কেসমতপুর স্পোর্টিং ক্লাবের একজন ধরাশায়ী হয়ে গেলেন। সেই সাথে কেসমতপুর স্পোর্টিং ক্লাবের কেসমতপুর স্পোর্টিং ক্লাবের একজন মাত্র একজন প্লেয়ার আছেন, উনি তার নৈপুণ্য দেখানোর জন্য বন্দবিলা স্পোর্টিং ক্লাবের সামনে চলে গেছেন। দেখা যাক বন্দবিলা স্পোর্টিং ক্লাব কি তাকে ধরাশায়ী করে ফেলে না তিনি কয়জনকে ধরাশায়ী করেন, সেটাই দেখার এখন সময়। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত উত্তেজনাপূর্ণ অবস্থায় খেলা হচ্ছে।
দেখা যাক, এবং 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 ধরাশায়ী করে ফেললেন এবং এই খেলায় বিজয়ী হিসেবে এক গোল দিয়েছে বন্দবিলা স্পোর্টিং ক্লাব। বন্দবিলা স্পোর্টিং ক্লাবকে এক গোলে বিজয়, এক গোল দেওয়া হয়ে গেছে তাদের। এখন।